প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের মাঝে খুবই উন্নত মানের শিং মাছের পোনা নিয়ে কথা বলতে চাচ্ছি, যে মাছগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে সবচাইতে দামি এবং খুবই সুস্বাদু এবং পুষ্টি সমৃদ্ধ একটি মাছ। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জনপ্রিয় হচ্ছে পুষ্টি সমৃদ্ধ মাছ, তার মধ্যে হচ্ছে শিং। এবং আপনারা জানেন দেশি শিং এবং মাগুর একসাথে চাষ করা যায়। এবং যারা এককভাবে শিং মাছের পোনা চাষ করতে চান কালচারের জন্য, তাদের জন্য ভালো মাছের পোনা প্রয়োজন। আমাদের হ্যাচারি থেকে দিচ্ছি উন্নত মানের দেশি শিং মাছের পোনা, যে মাছগুলি আপনারা খুবই নোংরা এবং আবর্জনা ময়লাযুক্ত পানিতেও চাষ করতে পারবেন। আপনার একটি পুকুর রয়েছে, কোনো প্রকার মাছ চাষ হয় না, সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, দেশি মাগুর এবং শিং মাছ চাষ করতে পারবেন। কেননা এই মাছটি বেশি শ্বাসনালী হয়ে থাকায় এই মাছটি অল্প পানিতেও বেঁচে থাকতে পারে, নোংরা পানিতেও বেঁচে থাকতে পারে। তাই এদের বেশি খাদ্য লাগে না, অক্সিজেনও বেশি লাগে না, গ্যাসেরও কোনো সমস্যা নাই। পুকুরের অধিকাংশ গ্যাস থাকলেও কোনো অসুবিধা হবে না, কেননা এই মাছগুলো প্যাকের মধ্যে জন্ম হয়ে থাকে, প্যাকে এই মাছগুলোর বেশ প্রধানত চাষ হয়ে থাকে। তো প্রিয় খামারি ভাইয়েরা, যারা দেশি শিং মাছ চাষ করতে চাচ্ছেন, ভালো উন্নত মানের গুণমান সমৃদ্ধ মাছের পোনা পাচ্ছেন না, এই যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা। এবং যারা আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে চাচ্ছেন আপনার পুকুরে বাণিজ্যিকভাবে চাষ করার জন্য এবং শখের বসে যারা চাষ করতে চাচ্ছেন এই দেশি শিং মাছের পোনা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। কেননা আমরা দিচ্ছি উন্নত মানের দেশি শিং মাছ, এই জন্য আপনি দেশি শিং মাছের পোনা চাষ করবেন। এর বাজার চাহিদা ভালো, বাজার দাম ভালো, চাষ করতে সহজ, বেশি খাদ্য লাগে না, অল্প খাবারেই এই মাছগুলো দ্বিগুণ চাষ করা যায়। আপনারা যারা অল্প খাবারের জন্য মাছ চাষ করতে চাচ্ছেন, খাবার কম খাইয়ে কিভাবে মাছ চাষ করবেন, তাদের জন্য সাজেশন হচ্ছে আপনারা দেশি শিং মাছের পোনা চাষ করুন, ভিয়েতনাম কই মাছ চাষ করুন, গুলশা ট্যাংরা চাষ করুন। এটি হচ্ছে আপনাদের প্রধানত মাছ চাষ। দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাছের পোনা নিতে পারবেন, আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমরা দিচ্ছি বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে ক্যাটফিশ এবং কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা। আপনারা যারা আমার ভিডিওর পক্ষ ছিলেন সকল।